নতুন বাসায় আসলাম অলমোস্ট 2 উইকসের বেশি হয়ে গেল, তারপরও কোনো কিছু গুছায় উঠতে পারি নাই। এই কারণে ওইভাবে ভিডিও দেওয়া হচ্ছে না অনেক দিন। কিছু ভিডিও ক্লিপস রেখে দিয়েছিলাম ক্যাপচার করে আপনাদের সাথে শেয়ার করার জন্য যে আমার বাসার অবস্থা কী ছিল। স্টিল ওরকমই, মানে কিছুটা ইমপ্রুভ হলেও সব আমি গুছায় উঠতে পারি নাই, বাট স্টিল আমি ভিডিও করেছি আপনাদের জন্য একটু শেয়ার করার জন্য যে আমার সিচুয়েশন কীরকম কী ছিল। আর আমি চাই রেগুলার Vlog করতে, আপনাদের সাথে শেয়ার করতে নতুন বাসায় কি কি করছি, কিভাবে কি গুছাচ্ছি। সো এখানে হচ্ছে আমার হাজব্যান্ড বেড ফ্রেমটা অ্যাসেম্বল করছিল। তখন আমাদের ম্যাট্রেসটা ডেলিভারি আসে নাই, আমাদের ম্যাট্রেস ভুল অ্যাড্রেসে ডেলিভারি দিয়ে দিছে। এটা নিয়ে অনেক দিন আমার সাফার করতে হয়েছে। যেহেতু নতুন সংসার, নতুন বাসা, সো আমার সব কিছু নতুন করে কিনতে হয়েছে। আপাতত আমাদের হচ্ছে wardrobe, bed frame and mattress কেনা হয়েছে। আস্তে আস্তে সব কিছুই কিনবো, একসাথে তো আর সব সম্ভব না। আর আমার হাজব্যান্ড এইসব কাজ আসলে এর আগে কখনো করে নাই। সব ছেলেদের আসলে এসবের আইডিয়া থাকে না কীভাবে কি অ্যাসেম্বল করবে এরকম। আর আমাদের ইউকেতে এরকমই, ওরা সব কিছু পার্ট ওয়াইজ দিয়ে যায়। তো আমাদের এখানে সব কিছু অ্যাসেম্বল করতে হয়, ওরা একটা বুকলেট দিয়ে দেয়, ওটা দেখে দেখে অ্যাসেম্বল করতে হয়। তো আমার হাজব্যান্ড মানে 4 দিন টানা 12 ঘন্টা করে কাজ করে এসব, মানে অনেক কষ্ট হচ্ছিল, তারপরও ও এসব মানে বাসায় এসে ফিক্স করছিল আর কি।
আর বাসা অগোছালো থাকলে আমার কিচ্ছু করতে ইচ্ছা করে না, মেজাজ খারাপ থাকে, মুড অফ থাকে। তাই ও মানে 12 ঘন্টা কাজ করে এসেও সব কিছু ঠিক করা ট্রাই করছিল, যতদূর গোছাতে পারে আর কি। বাংলাদেশে তো এসব ফার্নিচার বাসায় এসে অনেক সুন্দর করে সেট আপ করে দিয়ে যায়, বাট আমাদের এখানে আসলে ওই অপশন থাকলেও অনেক বেশি এক্সপেন্সিভ। আর বেশিরভাগই আসলে এরকম পার্টলি ডেলিভার করে যায়, আর আমাদের নিজেদেরকে সব কিছু অ্যাসেম্বল করতে হয় আর কি। তো এখানে আমার হাজব্যান্ড নিজে থেকেই 2.5-3 ঘন্টা ধরে এই বেড ফ্রেমটা সেট করলো। আর আমি ওখানে হচ্ছে ওর জন্য একটু নাস্তা রেডি করার ট্রাই করলাম, একটু পেঁয়াজু ভেজে নিয়ে আসলাম যে খাবে আর কাজ করবে। তো এখানে হচ্ছে এই বেডটা আমরা নেই, এটা হচ্ছে স্টোরেজ বেড। স্টোরেজ বেডের একটা সুবিধা হচ্ছে যে আমরা অনেক কিছুই স্টোর রুম না থাকলে বা অনেক উল্টাপাল্টা জিনিস থাকে যেগুলো আসলে রাখার জায়গা থাকে না, তো এই বেডের নিচে আসলে রেখে দেওয়া যায়। আমাদের এই ফ্ল্যাটটার মধ্যে কোনো স্টোরেজ রুম নাই বা স্টোরেজের কোনো কিছুই নাই যে আমি কিছু লাগেজ হোক বা এমন কোনো কিছু যেটা আমি স্টোর করে রাখতে পারবো। এই কারণে আসলে এই বেড ফ্রেমটা নেয়া। আর এখানে আমার বাসার অবস্থা দেখেন, পুরো অবস্থা এত বাজে ছিল, এখনও কিছুটা আছে, তাও এত খারাপ ছিল না।
আচ্ছা দেখবো কালকে থেকে তোমার হলিডে না, তুমি কি গুছাও, কতটুকু গুছায় দাও আমাকে, আমি একটু দেখবো। তোমার কাজ জাস্ট এগুলো সেট আপ করে দেওয়া।
এইসব ফাপড় মাইরা আমার কাছে সব কাজ করাবি, আমি জানি না।
সব কাজ কি, জাস্ট বেড আর আলমারিটা ওয়ার্ড্রপটা তুমি সেট আপ করবে, that's it. আর সব তো আমি গুছাবো। এই হচ্ছে অবস্থা আমার বাসার।
বাসা চেঞ্জ করা, দেন সব কিছু গুছানো, এসব করতে করতে আসলে 1-2 মাস লাগেই। বাট তারপরও কি করার, যতই ট্রাই করি যে সব কিছু তাড়াতাড়ি গুছাবো, সব গুছানো থাকলে না মনটাও ভালো থাকে বা সব কাজ করা যায় ঠিকভাবে। অগোছালো থাকলে কোনো কিছু ঠিকভাবে করতে পারি না।
এই যে পারছো, বলছিলাম না তুমি পারবা।
আর এটা হালকা টান দিলেই হবে, হালকা।
ওকে, তাহলে এখন ওইটা রাখো, বেডের কার্টুনটা রাখো আপাতত।
কেমনে রাখি দেখো, আপাতত না, পার্মানেন্টলি রাখবো।
এটার ভিতরেই পেপারসগুলো রাখো রোমান।
এটা তো খুইলে রাখবো আমি।
পেপারস আলাদা রাখবো।
হ্যাঁ, এটা বিছায় দিব জাস্ট নিচে।
তা আমি কি বলছি দাঁড়া করায় রাখবা? আমি কি এটা বলছি? এছাড়া তোর কোনো অপশন নাই। আমি তো জানি এটা তুমি বিছাইতে পারবা না, এটা যেভাবে ছিল ওইভাবে তুমি।
এক মুখে কত কথা বলো তুমি।
আমি বলছি এটা এভাবে শোয়ায় রাখতে। আমি তো জানি না যে তুমি এটা ওপেন করবা। আমি তো ওপেন করার কথা বলি না, এটা যেভাবে ছিল ওভাবেই রাখতে বলছি, কারণ আমি মাপ দেখলেই বুঝি কোন জায়গায় কোনটা আটবে। জি, আমি ওপেন করে রাখার কথা বলি নাই।
মানে এগুলো এভাবে রাখলে তোমার পরবর্তীতে মানে বাসা চেঞ্জ টেঞ্জ করতে হলে খাটগুলো এগুলো পেঁচায় দিতে
I know ভাই, এগুলাই তো পুরো স্পেস খায় ফেলবে।
এভাবে রাখ।
ভালোই হয়েছে, not bad.
আলহামদুলিল্লাহ, আমি শাওয়ার গেলাম জানেন আমার।
ওর কাজ শেষ হওয়ার পর আমি ডিনারের ব্যবস্থা করছিলাম। ডিনারে বলতে আমি সব আগে রান্না করে রেখেছিলাম, জাস্ট ওখানে আমি পেঁয়াজুটা ভাজছিলাম ভাতের সাথে খাওয়ার জন্য। আমার ভালোই লাগে ভাতের সাথে পেঁয়াজু। আর ও এখানে আমার সাথে মজা নিচ্ছিল যে আমার হাতের রান্না দেখে নাকি বোঝাই যায় না যে আমি ফার্স্ট টাইম রান্না করছি। সো আমি রান্না করেছিলাম ইলিশ মাছ ভুনা, ভাত অ্যান্ড ডাল, আর হচ্ছে পেঁয়াজু ভেজে নিচ্ছিলাম। মানে শর্টকাটে, ঝামেলার মধ্যে শর্টকাটে রান্না করলাম আর কি। দেন আবার পরের দিন আমার ভাই আসলো এখানে ওয়ার্ড্রোবটা সেট আপ করতে। এটাও খুব টাফ ছিল সেট আপ করা অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন আমার বাসার অবস্থা। ওয়ার্ড্রপটা আসলে সেট আপ করা হয়, কিন্তু লাস্ট টাইমে এমন হয় যে ওইটার মানে লিভিং রুম থেকে বেডরুমে নিয়ে যাওয়া পসিবল হচ্ছিল না, মানে স্পেসের কারণে। আর দেখেন আমার মানে পুরা বাসা এই অবস্থা আমার ছিল। যেটা বলছিলাম আসলে আমরা তো এর আগে কখনো বাসা চেঞ্জ করি নাই, তো আমাদের একটা ভুল হয়ে গেছে যে আমরা ওয়ার্ড্রোবের সাইজটা আসলে আমরা মুভ করতে পারবো কিনা বাসার ভিতরে সেটা আমাদের আগে দেখা উচিত ছিল। বাট আমরা যেটা করি যে আমরা আগে আগে এটা বাসায় মুভ করার আগে এটা অর্ডার করি অনলাইনে। সো এটা আসলে সেট আপ কোথায় করবো বা কিভাবে মুভ করবো সেটা বুঝি নাই। পরে যেটা হলো যে আমার আলমারিটা মুভ করতে পারছিল না, লিভিং রুমে সেট আপ করে দেন আমার বেডরুমে নিতে পারছিল না। তো ওইভাবে নিতে যে মানে ওয়ার্ড্রোবের ওখানে অনেক বেশি ড্যামেজ হয়ে যায়, কিছু কিছু জায়গায় আসলে ড্যামেজ হয়। এই ওয়ার্ড্রোবটা আমার এত পছন্দের ছিল, বাট আসলে ওইভাবে এত কিছু মেনটেন করে দেখে কেনা যায় না। তো কি আর করার, পরে ওরা আবার এটাকে খুলে দেন মানে একবার তো অ্যাসেম্বল করে, পুরোটা অ্যাসেম্বল করার পর আবার এটাকে ওপেন করে, ওপেন করে আবার মানে হাফ করে দেন ওরা রুমে নিয়ে দেন ফুলটা কমপ্লিট করে আসলে। সো এইভাবে অনেক হ্যাসেল গেছে ওদের উপরে। সো যাই হোক, এই ছিল আমার ছোটোখাটো একটা Vlog আমার নতুন বাসায় মুভ করার পর। আশা করি আমি সব গুছায় দেন আপনাদের সাথে ডেইলি Vlog শেয়ার করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।